নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। জেলা পরিষদে নিয়োগ, GROUP C পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের বেতন সাতাশ হাজার টাকা মতো প্রতি মাসে তোমরা বেতন পেয়ে যাবে। আবেদনের লাস্ট ডেট ষোলোই জানুয়ারি দু হাজার চব্বিশ। প্রতিটি জেলা থেকেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এটি কমপ্লিট একটি সরকারি চাকরি, যেখানে কোনো আবেদন মূল্যও কিন্তু লাগছে না। সব কিছু বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। তাই যে ভিডিওটাকে কমপ্লিট দেখো, তাহলে তোমরা প্রপার ইনফরমেশন পাবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে প্লিজ একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রেখো এবং ভিডিওটাতে এখনই একটা লাইক করে দাও। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। তোমাদের যেখানে নিয়োগ করা হচ্ছে সেটি ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটির তরফ থেকে এই নিয়োগটি হচ্ছে। এখানে তোমাদের GROUP C পদে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের GROUP C পদে নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের প্রতিটি জেলা থেকেই কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। এরকম কোনো পার্টিকুলার ডিস্ট্রিক্টের তরফ থেকেই শুধুমাত্র আবেদন করা যাবে, এরকম কিন্তু কোনো মেনশন কিন্তু নেই। বোঝা গেল? একটি অ্যাপ্লিকেশন ফরম্যাট দেখতে পাচ্ছ। এই অ্যাপ্লিকেশন ফরম্যাটটা তোমরা কিভাবে ফিল আপ করবে সেটি আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এখানে প্রথমে তোমাদের লিখতে হবে যে যে পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে সেটি ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেটি GROUP C পোস্টের অন্তর্গত। এখানে তোমাদের প্রথমে একটি পাসপোর্ট সাইজের ছবি লাগিয়ে দেবে এবং এখানে একটি সেলফ অ্যাটেস্টেড করে দেবে। তারপরে তোমাকে এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এবং ডেটটা দিয়ে দিতে হবে, ঠিক আছে? অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের আমি ডিসক্রিপশানে অ্যাটাচ করে দেবো, তোমরা সেখান থেকেই কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এবং ডেটটা তোমরা পেয়ে যাবে। তারপরে তোমাদের পরে যেটা করতে হচ্ছে সেটি তোমার নিজের নামটাকে ক্যাপিটালে লিখবে, ফাদার, হাজবেন্ড, গার্জেনের নেম এখানে ক্যাপিটালে লিখবে। তারপরে এখানে তোমার পার্মানেন্ট অ্যাড্রেসটা আপ টু পিন নাম্বার পর্যন্ত তোমাদের লিখতে হবে। তারপর ডেট অফ বার্থ দেবে, সেক্স মেল না ফিমেল সেটি দেবে, কাস্ট স্ট্যাটাস জেনারেল হলে জেনারেল, এসসি এসটি যে কাস্টে তুমি সেই কাস্টে তোমাদের টিক দিতে হবে। এরপর তোমাকে মোবাইল নাম্বারটা লিখবে, তারপরে মেল আইডিটা দেবে, ঠিক আছে? এরপর হচ্ছে তোমার এডুকেশন কোয়ালিফিকেশান, তোমার যত অবধি এডুকেশন কোয়ালিফিকেশান আছে সেটি কিন্তু এখানে মেনশন করতে হবে। এখানে তোমাদের secondary, higher secondary, graduation, post graduation, যদি আদার্স কোনো কম্পিউটারে কোনো ডিপ্লোমা বা সার্টিফিকেট থাকে সেটিও দিতে পারো। তো এখানে পরপর স্টেপ বাই স্টেপ সবকটা কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে। আশা করি তোমরা এগুলো পারবে। পরবর্তী জায়গা হচ্ছে তোমাদের অভিজ্ঞতা, যদি অভিজ্ঞতা থাকে দেবে, যদি না থাকে প্রয়োজন নেই। এখানে তোমাদের যেসব সার্টিফিকেটগুলো সঙ্গে অ্যাটাচ করতে হবে এগুলো কিন্তু খুবই মনোযোগ দিয়ে শোনো। এখানে তোমাদের সব সার্টিফিকেট মানে ডকুমেন্টসগুলোকে কিন্তু সেলফ অ্যাটেস্টেড করতে হবে, কোনো রকম গেজেটেড অফিসারকে দিয়ে অ্যাটেস্টেড করার কোনো প্রয়োজন নেই। এখানে যেটা লাগছে সেটা হচ্ছে বার্থ সার্টিফিকেট, যদি থাকে দেবে, না হলে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও তোমরা দিতে পারো, ঠিক আছে? তারপরে কাস্ট সার্টিফিকেট, তারপরে হচ্ছে মার্কশিট, সার্টিফিকেট, সেকেন্ডারি এক্সাম, তারপরে হচ্ছে হায়ার সেকেন্ডারি এক্সাম, যদি গ্র্যাজুয়েশনে থাকে গ্র্যাজুয়েশনে এক্সাম, পোস্ট গ্র্যাজুয়েশন। তো এখানে যাবতীয় তোমাদের এডুকেশন সার্টিফিকেট যারা যা যা আছে সব কিন্তু এখানে দিয়ে দেবে। তারপরে এখানে সই করবে, সই করার পরে এখানে ডেটটা দেবে, এখানে প্লেসটা দেবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখানে তোমাদের মোড অফ সিলেকশনটা একবার দেখে নাও। এখানে প্রথমে তোমাদের রিটেন টেস্ট হবে, তারপরে কিন্তু তোমাদের ইন্টারভিউ হবে। এই রিটেন টেস্টটা কত নম্বরে হবে দেখো, রিটেন টেস্টটা হবে হচ্ছে একশো নম্বরের হবে, তার আর হচ্ছে তোমাদের তিরিশ নম্বরের হচ্ছে ইন্টারভিউ হবে, ঠিক আছে। তো এখানে তোমাদের বেঙ্গলি থাকবে, ইংলিশ থাকবে, ম্যাথামেটিক্স থাকবে, জিকে থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে। তো এখানে কিন্তু আলাদা করে কিন্তু ভাগ করা নেই যে কত কোন সাবজেক্টে কত নম্বর থাকবে। তো সব মিলিয়ে মিশিয়ে তোমাদের একশো নম্বরে কিন্তু এই পরীক্ষাটি হচ্ছে, যেখানে তোমাদের তিরিশ নম্বর কিন্তু ইন্টারভিউ থাকছে, অর্থাৎ টোটাল একশো তিরিশ নম্বরের ভিত্তিতেই কিন্তু তোমাদের চূড়ান্ত সিলেকশন করা হবে। বোঝা গেল? আচ্ছা, জেনারেল ইনস্ট্রাকশনটা ভালো করে ফলো করতে হবে। দেখো এখানে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম, এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের উনত্রিশ তারিখ থেকে তোমাদের ডেট শুরু হয়ে গেছে। এখানে তোমাদের ষোলোই জানুয়ারি দু হাজার চব্বিশ কিন্তু তোমাদের লাস্ট ডেট। তো এটি তোমাদের জেলা পরিষদ পশ্চিম বর্ধমানের তরফ থেকে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তবে এখানে প্রতিটি জেলা থেকেই কিন্তু আবেদন করতে পারবে, তুমি যে জেলা থেকেই হও না কেন। ওকে, এখানে তোমরা গিয়েও জমা দিয়ে আসতে পারো, অথবা তোমরা পোস্ট অফিসের মাধ্যমেও কিন্তু জমা করতে পারো, ঠিক আছে। মনে রাখবে বিকেল পাঁচটার মধ্যে কিন্তু তোমাদের জমা করতে হবে। তোমাদের যদি কোনো বিস্তারিত কোনো তথ্য জানার থাকে অবশ্যই তোমরা এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ Paschim Bardhaman dot government dot in, এই ওয়েবসাইটে কিন্তু তোমরা ফলো করতে পারো। এখান থেকেই কিন্তু তোমরা অ্যাডমিট কার্ডটাও কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। পরীক্ষার আগেই তোমরা অ্যাডমিট কার্ডটা পেয়ে যাবে। তো এখানে বলছে লিস্ট অফ এলিজিবল ক্যান্ডিডেট। দেখো এখানে লিস্ট অফ এলিজিবল ক্যান্ডিডেটের লিস্ট টাঙানো হবে পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ। তো বুঝতে পারছো পঁচিশ তারিখে কিন্তু লিস্ট ওরা টাঙিয়ে দেবে, যেসব এলিজিবল ক্যান্ডিডেট তারা সিলেক্টেড হবে, ঠিক আছে, রিটিন এক্সামের জন্য তাদের লিস্টও কিন্তু টাঙানো হয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা ধরে রাখতে পারো যে তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু অনেকটাই কিন্তু ফাস্ট হবে। তো সেক্ষেত্রে তোমরা যারা যারা এখানে আবেদন করবে তারা কিন্তু অবশ্যই নির্দিষ্ট যেসব যে ফরম্যাটটা আমি দেখালাম সেই ফরম্যাটেই কিন্তু তোমরা আবেদন করবে এবং সঠিকভাবে সঠিক তথ্য দিয়ে কিন্তু আবেদন করবে। এটি কিন্তু তোমাদের কন্ট্রাকচুয়াল ভিত্তিতে নিয়োগ করা হচ্ছে। তো এখানে তোমাদের যে নাম্বার অফ ভ্যাকেন্সি যেটি আছে, একটি মতো ভ্যাকেন্সি আছে এবং কোয়ালিফিকেশন যেটি আছে সেটি হচ্ছে one year post graduate diploma যদি তোমাদের করা থাকে, রুরাল ডেভেলপমেন্ট, সোশ্যাল ওয়ার্ক এইগুলো নিয়ে যদি করা থাকে অবশ্যই তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। এখানে তোমাদের public health or post graduate degree or diploma, এখানে বিভিন্ন কিন্তু ভাগ করা আছে এবং তোমাদের সঙ্গে তিন বছরের অভিজ্ঞতার কথা বলা হয়েছে। যদি এই রিলেভেন্ট কাজে যদি তোমাদের যদি তিন বছরের অভিজ্ঞতা থাকে অবশ্যই তুমি এই পদের জন্য যোগ্য। এখানে এক এক দু তেইশ হিসাবে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। এখানে তোমরা সাতাশ হাজার টাকা প্রতি মাসে কিন্তু বেতন পেয়ে যাবে। তো এখানে মোড অফ এঙ্গেজমেন্টের জায়গাটা দেখে নাও। এখানে তোমাদের এক বছরে পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে তোমাদের নিয়োগ করা হচ্ছে। পরবর্তী সময় হয়তো আরও তোমাদের এক্সটেন্ড করা হতে পারে, যেটা রিনিউ করা হবে সেটি সেটি হচ্ছে সংশ্লিষ্ট যে সংস্থা আছে তারা, মানে জেলা পরিষদ, তারা যদি দেখে তোমার কাজের পারফরমেন্স যদি ভালো থাকে তাহলে হয়তো পরবর্তী সময় আরও এক্সটেন্ড করতে পারে, তবে সেটা সম্পূর্ণ তাদের সিদ্ধান্ত। তো যারা যারা আবেদন করতে চাও তারা অবশ্যই কিন্তু আবেদন করতে পারো। তো তোমাদের যদি জেলাতেও যদি এরকম বিজ্ঞপ্তি যদি প্রকাশিত হয়, সেটি ক্লার্ক থেকে শুরু করে গ্রুপ ডি থেকে, অবশ্যই তোমাদের আমি জানিয়ে দেবো। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে। তো আজকের মতো এটুকুই, টাটা।